আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনের যে সিরাপটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে নাপা, গ্রুপ হচ্ছে paracetamol. নাপা সিরাপ ছোটদের জন্য, এর গ্রুপটা হচ্ছে paracetamol. রাসবেরি স্বাদযুক্ত চিনিমুক্ত হচ্ছে নাপা paracetamol. এর কাজ হচ্ছে জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদির জন্য নাপা অত্যন্ত কার্যকর। অথবা শিশুদের টিকা দেওয়ার পরবর্তীতে যে জ্বর এবং ব্যথা আসে সেক্ষেত্রেও এই নাপা খুবই ভালো কাজ করে। বর্তমান সময়ে এই গরমের সময়ে বাচ্চাদের প্রায়ই জ্বর হচ্ছে, ব্যথা হচ্ছে। জ্বর হলে ব্যথা স্বাভাবিক থাকবেই, তাই এই নাপাটা খেলে জ্বরও কমবে, ব্যথাও কমবে। এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তৈরি করছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা টপ কোম্পানি। ছোটদের নাপা প্রতি পাঁচ মিলি এর উপাদানে আছে paracetamol একশো বিশ এমজি। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এ তৈরি করেছে টপ কোম্পানির একটা ওষুধ নাপা, সবাই জানেন। এর খাওয়ার নিয়মটা দেখে নেন। যাদের বয়স জিরো থেকে এক বছর তারা খাবেন হাফ চামচ করে ডেলি তিনবার, এবং যাদের বয়স এক থেকে পাঁচ বছর তারা খাবেন হলো এক চামচ করে তিনবার, এবং যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা খাবেন দুই চামচ করে ডেলি তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে দেখেন, রক্তের উপাদানের উপর যত সামান্য প্রভাব এবং কিছু কিছু ক্ষেত্রে চর্মে ফুসকুড়ি দেখা দিতে পারে। সতর্কতা হচ্ছে যকৃতের এবং বৃক্কের তীব্র গোলযোগ, শুকনো স্থানে এবং তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। আলো থেকে দূরে এবং শিশুদের নাগালে বাইরে রাখুন। পরিমাপের জন্য সরবরাহিত কাপ ব্যবহার করুন। ভিতরে কাপ দেওয়া আছে, এই কাপ অনুসারে মাপে কেবেন এক চামচ, দুই চামচ, তিন চামচ পর্যন্ত কাপের মধ্যে দাগ দেওয়া আছে, দাগ দেখে তারপরে খাবেন আপনাদের বাচ্চার বয়স অনুসারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নাপা সিরাপটা কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়? একটা কমন প্রশ্ন, অনেকেই প্রশ্নটা করে থাকেন যে এই নাপা সিরাপ কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়। একটা নাপা সিরাপ সাধারণত পাঁচ দিন, সর্বোচ্চ সাত দিন পর্যন্ত ব্যবহার করা যায়। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই সিরাপটা নিয়ে খাওয়ালাম, বাচ্চা সুস্থ হয়ে গেছে, জ্বর ভালো হয়ে গেছে, ব্যথা ভালো হয়ে গেছে, এখন কি করব? এই সিরাপটা রেখে দিব, পরবর্তীতে যখন কোনো বাচ্চার অসুস্থ হয় তখন এই সিরাপটা খাওয়াবো। জেনে রাখুন, একটা সিরাপ সর্বোচ্চ সাত দিন পর্যন্ত খাওয়ানো যায়। এবং এই যে লেখা আছে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করা। এখন আপনার বাসায় যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে, আপনি যদি টিনের চালা টিনের ঘরে থাকেন, তখন যদি এখানে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি থাকে তাহলে এটার গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তখন এই সিরাপটা আর সেবন করা যাবে না। তাই আমরা সচরাচর বলে থাকি সাত দিন পর্যন্ত ব্যবহার করবেন। ওষুধ বাচ্চা সুস্থ হয়ে গেলে ওষুধটা সরাসরি ফেলে দিবেন, আর ভবিষ্যতে অসুস্থ হবে তখন এই সিরাপটা খাওয়াবেন এই আশা বাদ দিয়া একবারে ডাইরেক্ট ফেলে দিবেন, কারণ এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আর নষ্ট গুণাগুণযুক্ত যদি একটা ওষুধ আপনার বাচ্চাকে খাওয়ান তাহলে ভালো আছে খারাপটাই বেশি হবে। তাই সাবধান, সাত দিন পর্যন্ত ব্যবহার করবেন, তারপরে যদি থাকে ডাইরেক্ট ফেলাই দিবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।